ধরো, হাত ধরো, হাত
দেখেন দেখেন ম্যাডামরা একটু আগান আগান, ওখান থেকে ইয়ে করলে হবে না।
হাত ধরতে হবে, হাত ধরতে হবে, হাত ছেড়ে দিলে তাকে বাতিল করা হবে। বিকাশ, হাত ধরো, হাত ধরো, হাত ধরো, হাত ধরো, হাত ছেড়ে দিলে বাতিল করা হবে, হাত ছেড়ে দিলে বাতিল করা হবে। ওকে, সুন্দর হচ্ছে, সবাই একটা হাত তালি দেয় প্লিজ। আমরা যারা দর্শক হাত তালি দেয়, সুন্দর খেলা হচ্ছে। ঠিক আছে, সুন্দর খেলা, সুন্দর। দেখি শেষ পর্যন্ত কে টিকে থাকে। শেষ পর্যন্ত এই প্রতিযোগিতার লড়াই মোরগ যুদ্ধ, মুরগে মুরগে যুদ্ধ, কক ফাইট। শেষ পর্যন্ত কে টিকে থাকতে পারে দেখার বিষয়, দেখার বিষয় কে টিকে থাকতে পারে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, না না আছে এখনো তিনজন, আর মাত্র তিনজন আছে। দেখা যাক কে টিকতে পারে। দুইজন মিলে একজনকে ধরা যাবে না, দুইজন মিলে একজনকে ধরা যাবে না। এবার কে টিকে দেখা যাক, দুইজন আছে, সর্বশেষ দুইজন, দেখা যাক। এই যে সর্বশেষ টিকে গেছে একজন।